আলাইকুম অ্যানাল চুলকানি ঝুলে পড়া রক্ত পড়া এবং এই সব সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না আমরা কিন্তু আমাদের পেজে নিয়ে এসেছি আপনাদের জন্য টোটাল সলিউশন হ্যাঁ সর্বপ্রথম আমি দেখাবো আমাদের পেজে কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা বুঝে নেবেন তো এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এখানে মনোগ্রাম আছে আর প্যাকেটের গায়েও কিন্তু মনোগ্রাম আছে হ্যাঁ তিনশোটা লাল দাগের মনোগ্রামটি এটা চেক করে নেবেন বছরের এই দেখেন কিন্তু বারো ডিসেম্বরে মানে এটা উৎপাদিত হয়েছে হ্যাঁ এটা কিন্তু খুব লক্ষ্য করে নেবেন বাজারে কিন্তু অসংখ্য প্রোডাক্ট কম দামে সেল করছে এই প্রোডাক্টটি কিন্তু আপনি অন্য জায়গায় দেখতে পাবেন পাঁচশো টাকাও সেল করছে বা চারশো নিরানব্বই টাকা বা চারশো পঞ্চাশ টাকা সেল করছে তারা কিভাবে সেল করছে এটা আমি আজকে আপনাকে বলে দিই তাদের প্রোডাক্ট গুলো দেখবেন ডেট কম এইরকম প্রোডাক্ট যেটি গুলো ডেট কম আর এই ভিটামিনা ক্রিমটি কিন্তু আপনার যত পুরনো হবে যত মানে ডেট বেশি হয়ে যাবে আস্তে আস্তে কিন্তু ভেতরে মলমটা শুকিয়ে যায় এই দেখেন এই মলমটা কিন্তু ভেতরে নাই হাওয়া ঠিক আছে এই যে ভেতরে হাওয়া এখন মলম আছে মেবি এতটুকু হ্যাঁ আর আমাদের এই যে নতুন বছরের যে মলমটা এটা কিন্তু টোটালি এখান থেকে এই পর্যন্ত টোটালি মলম পুরোটাই হ্যাঁ আর এই প্রোডাক্টটা দেখেন এই যে স্টিলের ক্যাপ দিয়ে সুন্দর করে ই করা তো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আর আমাদের এই দিকটামিনার দৃষ্টিও আমি আপনাকে দেখা দিচ্ছি সেম মনোগ্রাম থাকবে তারপর বার কোড থাকবে অথেন্টিক কোড থাকবে এবং এটাও কিন্তু দুই হাজার পঁচিশের দুই এবং আমরাই কিন্তু এই প্রোডাক্টটা বাংলাদেশে সর্বপ্রথম ইনপোর্ট করেছি এটা কিন্তু অন্য কোথাও পাবেন না অন্য কোথাও পাবেন না এই প্রোডাক্টটা শুধু আমাদের এখানে পাবেন কারণ আমরা এভাবেই কোম্পানির সাথে ডিল করেছি তারা শুধু আমাকেই মাল দিবে তো তাদের সাথে দীর্ঘদিন সাত বছর যাব যেহেতু সম্পর্ক সেক্ষেত্রে আমাদের সাথে এই সুবিধাটা তো এই আপনার পায়খানা কষা দূর করবে ভেতর থেকে ঘটনার ঘা দূর করবে এবং আপনার দীর্ঘদিন পুরনো যে মলদার গুলো আছে সেগুলো ক্লিয়ার করবে পায়খানা নরম করতে সাহায্য করবে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন আপনার এই প্রোডাক্টটি নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিলে কিন্তু আপনার দৌর্গে পৌঁছে যাবে ঢাকার বাইরে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে এবং ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে আপনার দৌর্গস্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ সালাম আলাইকুম